মায়েরা কি করেন বেশিরভাগ? মোমবাতি আগরবাতি জ্বালিয়ে দিয়েছেন আর প্যাকেটটা রাস্তায় ফেলে দিয়েছেন। এখন প্যাকেটের অবস্থা কি? সেখানে তো আপনার গোবিন্দ রয়েছে, তাই তো দাদা? সেখানে তো লোকনাথ বাবার ছবি রয়েছে। তাকে কি করছেন? হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবার পায়ের নিচে পড়ে আছে। আপনি মোমবাতি জ্বালিয়ে দিয়ে যেটুকু পুণ্য অর্জন করতে পারলেন না, তার চাইতে দ্বিগুণ পাপ আপনার খাতায় লেখা হলো। পাপ লিখবেন কে? এই যে আপনারা এখানে বসে আছেন দাদারা, ছোট ভাইরা এখানে বসে আছেন, মায়েরা বসে আছেন, আপনাদের কাঁধের উপর বা আমাদের কাঁধের উপর দুজন ব্যক্তি সর্বদা বিরাজমান, একজন যমদূত আর একজন বিষ্ণুদূত। ভালো যারা ভালো কাজকর্ম করছেন বা যারা চুপটি মেরে গীতার বাণী শ্রবণ করছেন তারা কিন্তু পুণ্যবান। তাদের নামটা লেখা হচ্ছে যমদূতের খাতায় নয়, কোথায়? বিষ্ণুদূতের খাতায়। আর যারা সবাই বসে হরিবাসরে বসে বাজে আলাপে রত হয় তারা হচ্ছে পাপী, তাদের নামটা লেখা হয় যমদূতের খাতায়। এখন যখন আমরা মারা যাব, যমরাজার আদালতে যখন বিচারের কার্যক্রম শুরু হবে, আমাদের যমরাজা কাকে জিজ্ঞেস করবেন? যমরাজার একজন সহকারী রয়েছেন, তার নাম চিত্রগুপ্ত। মনে রাখবেন, চিত্র মানে ছবি, এই যে ছবি তোলা হচ্ছে, চিত্র মানে ছবি আর গুপ্ত মানে গোপনীয়তা। চিত্রগুপ্ত বাবু এখানে গোপনে গোপনে কিন্তু আমাদের ছবি তুলে রাখছেন। কেন? মৃত্যুর পরে যমরাজার আদালতে গিয়ে ভিডিও ক্যাসেট প্লে করে দেখাবেন। ধরুন শিল্পী টুন্টুধর বাবু মারা গিয়েছেন, যমরাজা জিজ্ঞেস করবেন, চিত্রগুপ্ত, টুন্টুধর বাবুর জীবনের খাতা খুলে দেখো তো সে কি করেছে না করেছে। মিন্টু বাবুর জীবনের বৃত্তান্ত খুলে দেখো তো কি করেছে না করেছে। তখন চিত্রগুপ্ত বাবু ভিডিও ক্যাসেট প্লে করে দেখাবেন, মিন্টু বাবু জনমে পাপ করেছে চোদ্দ আনা আর পুণ্য করেছে দু আনা। তখন তাকে কোথায় নেবেন? পাপকুণ্ডে নিমজ্জিত করবেন। মনে রাখবেন মায়েরা, দিদিরা, পাপকুণ্ডে আঠাশটি নরক কুণ্ড রয়েছে। কয়টি? আঠাশটি নরক কুণ্ড। এই মৃত্যুর পরে আমরা যখন যেই নরক কুণ্ডে পতিত হব, সেই নরক কুণ্ডটির নাম হচ্ছে বাবা পুত। পুত নামক নরক কুণ্ডে আমরা পতিত হব। সেখান থেকে উদ্ধার করবেন কে? যদি আমাদের গর্ভে একটি পুত্র সন্তান থাকে, সেই পুত্র সন্তান পনেরো দিন উত্তরীয় পরিধান করবে বা এক মাস উত্তরীয় পরিধান করে, ব্রাহ্মণ পণ্ডিত পুরোহিত ডেকে এনে, নাপিত ডেকে এনে কৌরকর্ম করে যখন আদ্যশ্রাদ্ধ করবেন, তিলদান করবেন, সেদিন থেকে পুত নামক নরক হইতে বাবা মা উদ্ধার হয়ে যায়।
সেজন্য শাস্ত্রে বললেন, যিনি বাবা মাকে পুত নামক নরক হইতে উদ্ধার করবেন তিনিই পুত্র, আর কেউ পুত্র হতে পারে না।
সেজন্য শাস্ত্রে বললেন, যিনি বাবা মাকে নামক নরক হইতে উদ্ধার করবেন তিনি পুত্র, আর কেউ পুত্র হতে পারে না।
সেজন্য বিয়ে শাদী হবার পর আমরা ধরুন আপনার পুত্রের জন্য বউ এনেছেন বা আপনার কন্যা বিয়ে দিয়েছেন, প্রথমে আপনি ভগবানকে প্রার্থনা করবেন, হে দয়াময়, আমার কন্যার গর্ভে বা পুত্রবধূর গর্ভে প্রথম সন্তানটি যাতে পুত্র সন্তান হয়।
সেজন্য বিয়ে শাদী হবার পর আমরা ধরুন আপনার পুত্রের জন্য বউ এনেছেন বা আপনার কন্যা বিয়ে দিয়েছেন, আপনি ভগবানকে দয়াময়, আমার কন্যার গর্ভে বা পুত্রবধূর গর্ভে প্রথম সন্তানটি যাতে পুত্র সন্তান হয়, কারণ প্রথম সন্তান যদি কন্যা সন্তান হয়, আরেকবার দ্বিতীয় সন্তান গর্ভে ধারণ করতে স্বামী স্ত্রীর সন্দেহ দেখা দেয়, কারণ।
কারণ প্রথম সন্তান যদি কন্যা সন্তান হয়, আরেকবার দ্বিতীয় সন্তান গর্ভে ধারণ করতে স্বামী স্ত্রীর মনে সন্দেহ দেখা দেয়, কারণ দ্বিতীয় সন্তানও যদি